এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, ব্যস্ত থাকার জন্য আমার দ্বিতীয় চ্যানেলে অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হচ্ছিল না, তো আজকে কিন্তু অনেকদিন পরে আমার এই দ্বিতীয় চ্যানেলে ভিডিও আপলোড করতেছি। সো অবশ্যই সাপোর্ট করবে। আর আজকে যে কালেকশনটি রিভিউ করতেছি অসাধারণ একটি কালেকশন, যার ভিতরে লেভেল থাকবে 74 অ্যান্ড অলমোস্ট 4টি বোগান ম্যাক্স, সাথে 600 প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে purple shade bundle, xerox bundle সহ অসংখ্য টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরানো এলিট পাসের বান্ডেল থাকবে। সাথে ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে অ্যান্ড ইমোট কালেকশনটা অসাধারণ থাকবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে 40,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 74 অ্যান্ড লাইক হচ্ছে 22,000। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট 9টি ইভোগান থাকবে, তার ভিতরে 3টি ম্যাক্স, একটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 14টি স্কিন, AK ভুটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ড্রাগন একে থাকবে সর্বমোট 16টি স্কিন, M14 5টি স্কিন, স্কার ইভোটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সাথে কুপির স্কার থাকবে সর্বমোট 15টি স্কিন, গ্রোজা 7টি স্কিন, ফার্মাসি বটি 4 লেভেল করা, এক্সএমএট ইনকিউবেটর টপ স্কিন পেয়ে যাচ্ছি সর্বমোট 8টি স্কিন, N94 5টি স্কিন, অগের 9টি স্কিন, প্যারাফল 9টি স্কিন, কিংফিশার 4টি স্কিন এবং G36 4টি স্কিন, এসকেজ 9টি স্কিন, ড্রাগন আপ 4টি স্কিন, উডপেকার 6টি স্কিন, SST 4টি স্কিন, M249-এর 6টি স্কিন, M60 9টি স্কিন, UMP incubator top স্কিনটি পেয়ে যাচ্ছি এবং ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 20টি স্কিন, MP5 13টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে হলুদ পোকার এবং সবুজ পোকার পেয়ে যাচ্ছি সর্বমোট 12টি স্কিন, থমসন 2 লেভেলের ইভো থাকবে, M10 ইভোটি 4 লেভেল করা, সাথে অনেকগুলো ইনকিউবেটর স্কিন পেয়ে যাচ্ছি সর্বমোট 10টি স্কিন, স্পাস 8টি স্কিন, টুশাটা ইভোটি 4 লেভেল, সাথে অনপাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি ম্যাক্স ইভেন 7টি স্কিন, AWM কার 98 M2 সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস, এখানে মোটামুটি গান কালেকশনটা ভালো থাকবে অ্যান্ড ড্রেস কালেকশনটা অসাধারণ থাকবে। একটু পরে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। এখানে ফিস্টি স্কিন থাকবে 4টি, গ্রেনেড স্কিন থাকবে 52টি এবং ওয়াল স্কিন থাকবে 23টি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। পার্পল শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, সাদা চুলে জুটি হেয়ারটি থাকবে, জিরক্স বান্ডেলের হেয়ারটি থাকবে, এটি একটি ইনকিউবেটর হেয়ার, কোবরার হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, লাস্টে 83 আমার নাম্বার, লাস্টে 240 আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে অসাধারণ সব মাস্ক কালেকশন আমরা পেয়ে যাচ্ছি।
এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। জেরক্স বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও incubator bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে। ইনকিউবেটর জোকার বান্ডেল পেয়ে যাচ্ছি, এটিও ইনকিউবেটর বান্ডেল। এই বডিটি পেয়ে যাচ্ছি। বানি বান্ডেল থাকবে, cobra bundle সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। গাইস, এখানে সর্বমোট 628টির মতো ড্রেস থাকবে, তার ভিতরে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরানো এলিট পাসের বান্ডেল পেয়ে যাচ্ছি। পার্পল শেড বান্ডেলটি থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, ইনকিউবেটর জোকার বান্ডেলগুলো পেয়ে যাচ্ছি। জম্বি সাময় বান্ডেলটি থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিব। এবার ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। দুটি ক্রিমিনাল বান্ডেল সহ অনেকগুলো বান্ডেল পেয়ে যাচ্ছি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। তিনটি ম্যাক্স ইমোট সহ rose emote, love emote, sad emote, chair emote, গাড়ির ইমোট, জান্ডা ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সর্বমোট 85টির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছে এবং 6টি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।